চমৎকার দুটি পালা, যারা গুরু ভক্ত, রাসূল ভক্ত, আল্লাহ ভক্ত, মা বাবার ভক্ত, তাদের জন্য এই পালাটা।
তাই তো।
তো পালায় যাওয়ার আগে একটি কথা বলতে চাই। আজকের যেই এই আমার পাশে যে শিল্পী কইতাছে আমার নানা, তারপরে নানার বন্ধু বান্ধব অনেক,
হ্যাঁ
নানাকে বড় বড় নোট দেওয়া হয়, এলাকার পোলা 80 টাকা তোলা।
হ্যাঁ, আচ্ছা,
শুধু এইটাই তো নয়, যেখানে নানা সেখানে আছে কিছু পানা।
পানা পানা
তুমিও পাইতে পারো আমার কাছে, আমিও পাইতে পারি তোমার কাছে, কারণ নানার অধিকার আছে আনা আনা।
তোমার কাছে। এই হ্যাঁ, 16 আনা,
ঠিক আছে? তোমার এই আমার যে মেয়ে ভাই আছে, ওর যদি 16 আনা হয়, কিন্তু আমার ওই আনার মধ্যে কিন্তু আমি আছি।
হ্যাঁ
তো তুমি কম পাইলো আমার অর্ধেক, বেশি পাইলো আমার অর্ধেক।
ঠিক। বুকালের ইকুটা কমান, মেন বুকালের ইকুটা কমান, ইকুটা।
হ্যাঁ আস্তে। আর আমি কমু কি, নানা মানুষ তো বুঝেনি, বুড়া মানুষ, তাই না? এমনি তো যে এই সুন্দরী, হ্যাঁ, আবার এই যে শ্বাসগোছ, এই আংটি উংটি এইটা সেইটা, এগুলা করে আরো রূপ বাড়াইছে। এগুলো হইলো আম ঘরে বলে না লেখা কি বুঝেন নাই? তবে চমৎকার দুটি গান রাখছেন, আমি ধন্যবাদ জানাই। আপনারা কথা কইলে কিন্তু আমার খারাপ লাগবে। মঞ্চে কেউ কথা বলবেন না প্লিজ। যারা মঞ্চে কথা বলবেন তারা মঞ্চ থেকে নেমে গিয়ে কথা বলবেন। এই বাচ্চারা, এই এদিকে নামাই দাও, এদিকে নামাও,
কথা বললেন না কেউ,
এদিকে নামাও। আমার ভাগে পড়েছে নবুয়তের ভাগ, আর আমার এই নাতনি মানে ছোট বোন, তার ভাগে পড়েছে বেলায়েতের ভাগ।
বাবা।
আমি নবুয়তের ভাগ নিয়ে একটি গান রাখবো, তারপরে বেলায়েত সম্পর্কে কিছু জানার চেষ্টা করব।
হ্যাঁ
বাতাসটা বুঝতেছি, যখন দুই ফোঁটা বৃষ্টি আসছিল একটু আনমনা ভাব ছিল, আবার আল্লাহ এটা নিয়ে গেছে।
ভাই হারমোনিয়ামটা একটু বাড়ান।
তারপরে এখনো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ যেভাবে রাখছে ভালোই রাখছে। তো বাতাস যখন একদিকে দেখতেছি, আমার গানটাও থাকবে আজকে একটু অন্যরকমেরই,
হারমোনিয়াম নাই, চলে বাড়ান।
একটা লেভেলে রাখলে। এজন্য বলছিলাম যে দুইটা শিল্পীর দুইটা সেট লাগে, দুইটা সেট দিলে দুই শিল্পী দুই দিক দিয়া এ টানা হেঁচড়া করা লাগে না, সময়টাও যায় না, আর ওইদিকে বারবার ব্যালেন্স করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আদম মুসা ইব্রাহিমে পাগল হইল আল্লাহর প্রেমে,
আদম মুসা ইব্রাহিমে পাগল হলো আল্লাহর প্রেমে।
আদম মুসা ইব্রাহিমে পাগল হইল আল্লাহর প্রেমে। আল্লাহ কয় আমি নিজে মোহাম্মদের দিওয়ানা নবী, নবীজির কথা শুনিলে কাটিবে গুনাহ নবী।
ও নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, ও আমার নবী। ও নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, ও আমার নবী।
চন্দ্র সূর্য গগন আমার নবীজির নূরে সৃজন, নিজে ছাড়া নাই নবীজি নিজের তুলনা।
ও চন্দ্র সূর্য গগন নবী নূরে সৃজন, নবী ছাড়া নাই নবী নিজের তুলনা।
চন্দ্র সূর্য গগন নবীজির নূরে সৃজন, নিজে ছাড়া নাই নবীজি নিজের তুলনা। নবী রহমতাল্লিল আলামিন ইমামুল মুরসালিন,
রহমতাল লিল আলামিন ইমামুল মুরসালিন।
রহমতাল্লিল আলামিন ইমামুল মুরসালিন। ইয়াসিন বলে আমার ডাকছে রাব্বানা নবী।
ও নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, ও আমার নবী।
হলো ওহুদের যুদ্ধ, শহীদ হইল দন্ত, মুখ হইতে রক্ত নবীর জরে তখনা।
ও যুদ্ধ শহীদ হলো দন্ত, মুখ রক্ত নবী জরে তখন
হলো ওহুদের যুদ্ধ, শহীদ হইল দন্ত, মুখ হইতে রক্ত নবীর জরে তখন। রক্ত শিশিতে ভরিয়া আনাসকে ডাকিয়া,
রক্ত শিশিতে ভরিয়া আনাসকে ডাকিয়া,
শিশিতে ভরিয়া রক্ত আনাসকে ডাকিয়া, নবী কয় রক্ত গুলি গোপনে রাখো না নবী।
নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, ও আমার নবী।
আনাস রক্ত লইয়া চলিল, যাইয়া এক জঙ্গলে বসিল, মাটিতে গর্ত আনাস করলো একখানা।
আনাস রক্ত লইয়া চলিল, জঙ্গলে বসিল, জঙ্গলে গর্ত আনাস করলো একখানা।
আনাস রক্ত লইয়া চলিল, জঙ্গলে বসিল, মাটিতে গর্ত আনাস করলো একখানা। শিশিটা গর্তে রাখিয়া আনাস ভাবে মনে মনে ভাবিয়া বলে, এই জায়গায় বুঝি রক্ত রাখা গোপন হইল না।
এই গর্ততে রাখিয়া ভাবে আনাস ভাবিয়া, এখানে রক্ত রাখা হইল না।
ওহুদের যুদ্ধে আমার নবীজি দন্ত মুবারক শহীদ হয়েছিল, রক্ত পড়তেছিল। সাহাবীরা দৌড়াই আসছে, এসে নবীজির কাছে কান্নাকাটি করতেছে, হুজুর আপনার দন্ত পড়ে গেছে, মুখ থেকে রক্ত পড়তেছে। আমার নবীজির এক ভক্ত, তার নাম হলো আনাস। আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত দেখে আনাস পাগল হয়ে গেল, বেদিক হয়ে গেল যে আমার নবীজির মুখ থেকে রক্ত বের হচ্ছে, দন্ত শহীদ হয়ে গেল। ছোট টোকা ছোট হবে। আমার নবীজি বলতেছে, আনাস তুমি আর কাঁদিও না, আমার এই রক্তগুলো একটা শিশির মধ্যে ভরে একটি গোপন জায়গায় তুমি রেখে দাও। আনাস ওই রক্তগুলো একটা শিশির মধ্যে পড়ে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে চলে গেল। গহীন জঙ্গলে গিয়ে একটি গর্ত করলেন। গর্ত করে সেই রক্তর শিশিটা গর্তের মধ্যে লুকায়িত করলেন। কিন্তু আনাসের মনের মধ্যে একটি ভাব জাগতেছে, যে হুজুর বলেছেন গোপনে রাখার জন্য, কিন্তু আমি যে রাখলাম, এই জঙ্গল দিয়ে কত মানুষ আসে যায়, যদি কারো কদম বা কারো পা এই গর্তের মধ্যে পা পড়ে, তাহলে নবীজির পবিত্র রক্তের ছোঁয়ায় গুনাও হতে পারে।
আরে
আনাস কি করেছিল তখন? শিশিটা গর্তেতে রাখিয়া উঠে মনে মনে ভাবিয়া, এই জায়গায় রক্ত রাখা গোপন হইল না। শিশি
গর্তেতে রাখিয়া উঠে আনাস ভাবিয়া, এখানে রক্ত রাখা গোপন হবে না।
এই কথা ভাবিয়া শিশির মুখ খুলিয়া,
এই কথা ভাবিয়া শিশির মুখ খুলিয়া,
এই কথা ভাবিয়া শিশির মুখ খুলিয়া রক্ত খাইয়া এইবার হইল রওয়ানা গো।
রক্ত খাইয়া এবার হইল রওনা গো।
রক্ত খাইয়া এইবার হইল রওয়ানা। নবী
নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, ও আমার নবী।
আনাস গেল নবীর ধারে। আমার নবীজি কয়, আনাজেরি রক্ত গিলি কোথাকারে রাখছ বলো না।
আনাস গেল নবীর দ্বারে, নবী কয় আনাসের রক্তগুলা কোথায় রাখো বলো
কারে রাখছো বলো না। আনাস গেল নবীর ধারে।
আরে
আমার নবী কয়, আনাজেরি রক্তগুলি কোথাকারে রাখছ বলো না। আনাস এই কথা শুনি সারে চোখের পানি,
ওরে এই কথা শুনি ছাড়ে চোখের পানি,
এই কথা শুনি সারে চোখের পানি, না জানি রক্ত খাইয়া করেছি গুনাহ। নবী
নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, ও দয়া নবী।
আনাস কয়, পয়গাম্বর
আরে
নবী গো রাখছি এই পেটের ভিতর, এই উদর ছাড়া গোপন খুঁজা পাইলাম না।
আয় আনাস কয় পয়গাম্বর রাখি পেটের ভিতর, এ উদর সারা গোপন খুঁজা পাইলাম না।
নবীজি বলে, আনাস কোথায় রেখেছ রক্তগুলা? আনাস বলে, হুজুর এই বিশ্ব ভ্রমণটা কেন, আমি যেখানেই যাই, আমি জঙ্গলে ঢুকেছি, মাটি গর্ত করেছি, রক্তের শিশি রেখেছি।
আমার মনে পড়ে গেল, জঙ্গলে অনেকে হরিণ শিকার করতে আসে, অনেকে ঘুরতে আসে, অনেকে পাখি শিকার করতে আসে। ভুলেও যদি কারো পা এই গর্তের মধ্যে পড়ে বা এই মাটির মধ্যে লাগে, তাইলে আমার দয়াল নবীজির পবিত্র রক্তের ছোঁয়ায় তার গুনাহ হতে পারে। আনাস কয়, পয়গাম্বর নবী গো, রাখছি এই পেটের ভিতর, এই উদর ছাড়া গোপন খুঁজা পাইলাম না।
আয় আনাস কয় পয়গাম্বর, রাখি উদের ভিতর, এ উদর সারা গোপন কইরা পাইলাম না।
আনাজে কয়, পয়গাম্বর দয়াল গো, রাখছি এই পেটের ভিতর, এই উদর ছাড়া গোপন খুঁজা পাইলাম না। নবী কয়, ধন্য আনাস তুমি ধন্য তোমার এই শরীরের জন্য,
ধন্য আনাস তুমি ধন্য তোমার এই শরীরের জন্য,
ধন্য আনাস তুমি ধন্য তোমার এই দেহের জন্য, দুজকের আগুন হারাম করল রাব্বানা গো,
এই দুজকের আগুন হারাম করলো রাব্বানা গো।
দুজকের আগুন হারাম করল রাব্বানা।
নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, ও আমার নবী।
নবীজির নিয়ামকের থুতু যদি কেউ আঘাত পাইতো, ওই আঘাতে থুতু লাগাইতো, ওই আঘাত রইত না।
নবী নিয়ামকের থুতু কেউ যদি আঘাত পাইতো, আঘাতে থুতু লাগাইলে আঘাত হইতো না।
নবীজির নিয়ামকের থুতু যদি কেউ আঘাত পাইতো, ওই আঘাতে থুতু লাগাইতো, ওই আঘাত রইত না। এবার বেবে বলছে আবুলে, হরির নাম বিবুলে,
বলে হরিণী নবী বলে,
ওই সরকার আবুলে হরিণীর নাম বিবুলে, হইল কস্তরি নবীর খাইয়া পসিনা।
নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ নবী, ও নবী।
দাঁড়াইয়াই আসরে বেলায়েতের পথ ধরি একটি কথা জিজ্ঞাসা করতে মনে বাসনা।
দাঁড়ে বেলায়েতের আদারে একটা কথা জিজ্ঞেস করব মন বাসনা।
আস্তে আমার ছোট্ট করে একটি প্রশ্ন থাকবে। রাত্র যখন বেশি আর বেশি জিগামো না, আর মায়া মানুষের লগে বেশি কথা কইলে ভেজাল লাগবো,
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি জানি। হেদের সাথে যত কম কথা বলা যায়
ততই ভালো,
ততই দেখবেন অফিসে বলেন, বাসায় বলেন, সব জায়গায় কম কথা কইবেন না, লাগে ভালো থাকবেন, বেশি কথা কইলে ভালো থাকতে পারবেন না।
হ্যাঁ পারবো না,
তাই ছোট্ট করে একটি প্রশ্ন আমি রাখি, নবুয়ত তারপরে বেলায়ত।
আহা
যেহেতু নবী আগমন করার দরজা বন্ধ হয়ে গেছে, বেলায়েতের যুগ যখন আসলেন, আমি জানতে চাই এই বেলায়েত, এবারে এই আমি জিগাইতে ভুল করলে
হ্যাঁ
না, আমি জিগাইতে ভুল করলে, আমি তো বাংলা ভাষায় কথা বলি, আমি জিগাইতে ভুল করলে উনি বলতে ভুলিব না?
হইব হইব।
এত কানাকানি কিসের?
হ্যাঁ,
এই বেলায়েত সর্বপ্রথম কোথায় ছিল? এই বেলায়েত সর্বপ্রথম কোথায় ছিল? কে কোথা হইতে পাইল? কে কাকে দিল?
হ্যাঁ ভালো ভালো।
এবং এই বেলায়েতের সার মর্ম কি, তার অর্থটা কি?
নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ, নবীর কথা শুনি।